নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। এস এম অডিও ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে দেখাবো তোমাদের একটা ননস্টপ মিউজিক প্লেয়ার, তার সাথে দেখাবো আমার সেই যে দেড়শো প্লাস দেড়শো ওয়াটের অ্যাম্পলিফায়ারের ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছিলো, সেটার সেও আজকে বাড়ির থেকে সাউন্ড টেস্টিং করে পাঠিয়েছে। সব দিন তো আমার বাড়িতে টেস্টিং করি, হয়তো অনেকে ভাববে আমার বেশি বেশি ওয়াট লাগানো রয়েছে, তাই মালটা যেখানে গেছে সেখান থেকে সাউন্ড টেস্টিং করে পাঠিয়েছে। কীরকম রেজাল্ট অবশ্যই তোমরা শুনবে, প্লাস কমেন্ট করে বলবে, আর অবশ্যই হেডফোনটা ব্যবহার করবে। আমি আর কিছু বলছি না, তোমরাই আমাকে রেজাল্ট আজকের বলবে। আর আরও অনেকেই আমাকে প্রেসার বোর্ডের সাউন্ড টেস্টিং ভিডিও পাঠিয়েছে বাড়ি থেকে, মানে কীরকমের কী রেজাল্ট আছে, রেজাল্ট অবশ্যই মারাত্মক রেজাল্ট আছে, পাঠিয়েছে। তাদেরও ভিডিও আমি একটা একটা ছাড়বো ইউটিউবে, নাম বলে বলে বা ঠিকানা ধরে। চলো এটার ভিডিও আগে দেখিয়ে দিই, তারপরে সেটার ভিডিও দেখাবো। মালটা ডেলিভারি যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জানা পাড়া, মালটা এসে নিয়ে যাবে বাড়িতে এসে। এরকম যদি ননস্টপ মিউজিক প্লেয়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর এর সিস্টেমটা হচ্ছে এ বি সাইড রয়েছে, দুটো ইউএসবি ডিসপ্লে লাগানো রয়েছে, এটা থেকে একবার চলবে, এটা থেকে। আর এর মধ্যে ডিভিডির প্রেসার সার্কিট লাগানো রয়েছে, মানে ডিভিডির মতো প্রেসারটা হবে, মানে বড় বড় সেট আপের জন্য এটা, মানে বেস দিলে যে বসে যায় সেই মানে বসে যাওয়াটা হবে না। এটা এ সাইড, এটা বি সাইড, উপর দিয়ে তুললে এ থেকে চলবে আর নিচের দিকে করলে বি থেকে চলবে। এই হচ্ছে সিস্টেম, বেশি কিছু সিস্টেম নেই। আর পেছনে চারটা আউটপুট রয়েছে, দুটো দুটো, এর আউটপুট দুটো আর আউটপুট দুটো, দুটোই আইসির মাধ্যম আইসির মাধ্যমে বেরিয়েছে। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, একটা একটা সাইড দেখাবো, আবার দুটো একসাথে তুলে নামিয়ে দেখাবো। প্রথমে এ সাইডটা দেখাচ্ছি, এটা উপর দিকে রাখতে হবে, এর মাস্টারটা দিচ্ছি, সাউন্ড দেওয়া রয়েছে আমার। আর বি সাইডটা দেখাচ্ছি, বি এর মাস্টার এটা। একদম কম বাজেটের মধ্যে রয়েছে। এবারে চলো এই যে দেড়শো প্লাস দেড়শো ওয়াটের মানে ভিডিওটা আগে যে দিতে পারিনি সেটা আজকে দিচ্ছি। কাস্টমারের বাড়ি থেকে সাউন্ড টেস্টিং এসছে, চলো ভিডিওটা শুরু করা যাক।
Download site D J S and music dot.
D J
आओ चमचो आओ आओ, क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आठू ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
Shushovan Remix.
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
এটা দেড়শো প্লাস দেড়শো ওয়াটের অ্যাম্পলিফায়ার রয়েছে। এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন, বা যে কোনো ধরনের pressure board three band, four band, two band অবশ্যই যোগাযোগ করতে পারেন, একদম বাজেটের মধ্যে হয়ে যাবে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।